ভালো হবে। আর এইগুলো কালো আছে কানকোটা।
ফেসবুক খুললেই এখন বিভিন্ন বাজারে ilish মাছের ভিডিও দেখতে পাই, আর ilish মাছ কিভাবে কাটা হয় সেটাও দেখতে পাই। তো আমি ঠিক করেছিলাম এবার যখন বাজারে যাব মাছ কেনার পাশাপাশি ভিডিও করব। তো এটা আমাদের গড়িয়ার হাট বাজার, এখানে অন্যান্য বাজারের তুলনায় মাছগুলো একটু সস্তা। তো ilish কিনবো ঠিক করেছিলাম, আর সঙ্গে রুই মাছও নেব। আর এখানে একটু লাইটের প্রবলেম হচ্ছে, ওখানে ওপরে লাইটগুলো রয়েছে বলে এটা রিফ্লেক্ট করছে। তো এখানে দেখতে পাচ্ছ কত কাতলা মাছ, রুই মাছ রয়েছে। এখান থেকে আমি কাতলা মাছ কিনে নিয়েছি অল্প করে, আর অল্প করে কিনেছি কারণ টার্গেট ছিল ilish কিনবো। আর ইলিশগুলো ঘুরে তোমাদেরকে দেখাবো, ভিডিও করব, আর কিভাবে ilish মাছ কাটে সেটাও ভিডিও করব। তো ইলিশের পাশাপাশি আরও অনেক মাছ বাজারে উঠেছে। তো আমি এখানে চোদ্দোশো টাকা কিলো বলছিল এই মাছগুলো, তো আমি একটা মাছ নিয়েছি, আমাকে তেরোশো টাকায় দিয়েছে। মাছটা ওজন হয়েছে মোটামুটি এক কিলো, আর খুব লম্বা আর চওড়া। যদিও আমি কানকোটা দেখতে চাইছিলাম, কানকোটা লাল নয়, কিন্তু বললো যে প্রত্যেকটা মাছই এরকম। আমি দেখলাম ও কানকোগুলো সবই একটু কালো কালচে কালচে, কিন্তু মাছটা কিন্তু ভীষণ বড় আর খুব অয়েলি, যখনই হাতে নিচ্ছে প্রচুর তেল মাছের লেগে যাচ্ছে। তো কি বিশাল বড় মাছটা দেখো, আর বেশ চওড়া। আমি একটা এরকম বড় মাছ নেবো বলে অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম। আর এই মাছগুলো যেটা হয় রিং পিসও হয়, আবার গাদা পেটিও আলাদা হয়। তো আমি বলে দিয়েছিলাম গাদা পেটি আলাদা করতে, কিন্তু গাদা পেটি আলাদা করতে গিয়ে আমি একটা ভুল করেছি। আমি বলেছি মাছগুলোকে একটু ছোট ছোট করে কাটতে, যাতে বুঝতেই পারছো পকেটে অনেকটা টাকাই বেরিয়ে গেছে, যাতে বেশ কয়েকদিন বাজার করতে না হয়। কিন্তু ছোট করতে গিয়ে দেখলাম খুবই ছোট করে দিয়েছে, এর থেকে রিং পিস করে নিলেই ভালো হতো। আর বাড়িতে এসে যখন মাছটা ধুচ্ছিলাম হাতে এত তেল লাগছিল। আর এগুলো সব হচ্ছে ডায়মন্ড হারবারের ilish. আর আমাদের এখানে গড়িয়া বাজারে অন্যান্য বাজারের থেকে একটু একশো দুশো টাকার হেরফের থাকে মাছে, তাই সবসময় আমি এই বাজারটাতেই আসি। আর মাছ কিনে আমি এখান থেকে কোনোদিনও ঠকিনি। তো ilish মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার মাথাটা কেটে নিচ্ছে। তো আমায় জিজ্ঞেস করছিল কি করবে।
আলাদা আলাদা করে দাও। রিং করলে ভেঙে যাবে না, বড় না, ভাগ করে দাও।
আমার তো ফ্রেশই লাগছে মাছটা। প্রথমে একটু মোটা কাটছিল আর আমি পাকামো করে করলাম একটু ছোট করে কাটতে।
হ্যাঁ,
বলো আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। বলো ilish খাও, ilish খাও, ilish খাও, ilish খাও। কাঁচা ilish খাবে নাকি?
আর একটা কেটে দাও।
ডায়মন্ড লোকাল, ডায়মন্ড লোকাল বলো দাদা, পুরোটাই কাঁচা আছে। ভুলভাল ভুলভাল বলে লাভ আছে? বলো ইলিশ আটশো টাকা, ইলিশ আটশো টাকা, ইলিশ আটশো টাকা।
অনেকগুলো পিসই হয়েছে, আমার তো মনটা খুবই খুশি হয়ে গেল, আবার একটু দুঃখও রয়েছে, অনেকটা টাকা বেরিয়ে গেল। আর একটা টার্গেট নিয়ে গেছিলাম ভিডিও করব, ওটাও সাকসেসফুল হলো। তো এই ধরনের ভিডিও যদি বেশি বেশি করে দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার বা লাইক করে দিও।
বলো আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। দাদা বলো, দারুণ মাল আছে বলো, কাঁচা ilish গ্যারান্টি, কাঁচা ilish বলো।